আমি আসলে অনেকগুলো নিউজ বিভিন্ন কিছু খুঁজতেছিলাম যে মির্জা আব্বাস ভাইয়ের ভয়ঙ্কর কাজ কি কি। আমি আসলে কখনো পাইলাম না মির্জা আব্বাস ভাই কাউকে থাপ্পড় মারছে, উষ্টা মারছে, এগুলো দেখিনি। হ্যাঁ, তো এরপরেও উনি ওনার নামে বদনাম করছে, কেন যে করছে জানি না। এটা ওইভাবে জামাত চাচ্ছে, তাই নাসিরুদ্দিন পাটোয়ারিকে সামনে রেখে এটা করবে। বস্তুত নাসিরুদ্দিন পাটোয়ারিরা যেভাবে হঠাৎ করে আন্দোলনের মধ্য দিয়ে চান্দাবাজি করে, মব সৃষ্টি করে, লুটপাট করে নেতৃত্ব জায়গায় আসছে, এখন এমপি হতে চাই। মির্জা আব্বাস ভাই তো এরকম না, উনি প্রান্তিক পর্যায়ে রাজনৈতিকভাবে তার আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়েছে। উনি কমিশনার হয়েছেন, সেখান থেকে উন্নত হয়ে উনি এমপি হয়েছেন, তারপরে মেয়র হয়েছেন, এরকম বিভিন্ন তার স্টেজ বাই স্টেজ ডেভেলপমেন্ট আছে, তার ব্যবসায়িক কার্যক্রম আছে, তিনি ব্যবসা করেন। তো এই বিষয়গুলো আপনার হলো টু the point, এদের সাথে বসলে কথা বলা যায়। এরা তো বইলে উত্তর দেয় না, খালি বলে যায়, বুঝছেন? হ্যাঁ, এড়িয়ে যায়, উত্তর দেয় না। প্রশ্ন দিলে মাইক্রোফোন নিয়ে জিজ্ঞাসা করে যে এই সময়ের আলো কই, দিনের আলো কই, রাতের আলো কই, ঠিক আছে, এগুলো নিয়ে এরকম ভয় দেখায়, আতঙ্ক সৃষ্টি করে। আর সাংবাদিক ভাইদের মধ্যে এই এনসিপির ছেলেপেলের মব সৃষ্টির বিষয়ে একটা আতঙ্ক এখনো কিন্তু যায়নি। অনেকে চাকরি খাইছে না, এই নাসিরুদ্দিনরা চাকরি খেয়ে দিছে সাংবাদিক ভাইদের। হ্যাঁ, এই যে হান্না কি হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ, এরা তো সাংবাদিকদের কতগুলো চাকরি খাইছে, মিডিয়া হাউসে গিয়ে মাস্তানি করছে। তো এই মাস্তানিগুলোর কথা তো বাংলাদেশের মানুষ জানে এখনো। ও আগে মঞ্জুর মুর্শিদ বিরুদ্ধে লাগলো, মুন্সি সাহেবের বিরুদ্ধে লাগলো, এখন আবার ট্রাক প্রতীকে লাগছে যে হে নাকি অযোগ্য, অথচ ট্রাক প্রতীককে হাসনাত আব্দুল্লাহ বলছে যোগ্য প্রার্থী। আবার যখন মঞ্জুর মুর্শিদ চলে যায়, উনি ট্রাকে সাপোর্ট দিচ্ছে, তখন বলতেছে সে অযোগ্য। অথচ হাসনাত আব্দুল্লাহ কি পড়াশোনা করছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে যোগ্যতা হয় নাকি? আর আর ও সে তো দুনিয়ার আলোয়, দুনিয়ার জ্ঞানে জ্ঞান নেই তো। আর ওই জসিম সাহেব ট্রাক মার্কা, সে তো কোরআনের হাফেজ, তার দিলের ভিতরে কোরআন আছে, আর তাকে বেয়াদব বলে যে অযোগ্য। ঠিক আছে, এর কাছ থেকে আমাদের যোগ্যতা অযোগ্যতা শিখতে হবে নাকি? ত্রাণ চোররা আজকে সবাইকে নৈতিকতা শেখাচ্ছে, এটাই আমাদের দুঃখের বিষয়। তো কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী, ফেনীবাসী আপনাদের ত্রাণের টাকায় চুরি করছে। এই ত্রাণটা আপনাদের কাছে না পৌঁছায় টিএসসিতে বসে বসে কাপড় চোপড়, খাবার দাবার সব বিক্রি করছে এখানে। হ্যাঁ, এবং তারা বলে এই টাকা সরকারের কাছে দিচ্ছে, সরকারকে আপনাদের কাছে দিচ্ছে? দেয়নি। তো ত্রাণ চোরের বিরুদ্ধে একটা এখানে দেখবেন আপনারা ভালো কিছু হবে। ঢাকা আট আসনকে কেন্দ্র করে জামাতের অনেক আগে থেকে একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই হাদি মৃত্যুর পরে তারা কিন্তু মির্জা আব্বাস ভাইকে দোষারোপ করা এই ধরনের একটা অ্যাটেম্প নিয়েছিল। পরবর্তীতে বিভিন্ন প্রমাণ, দলিলাদি এগুলো তো সামনে আসাতে এবং তারা কিন্তু আবার ব্যাকফুটে চলে গেছে, তাই না? এবং হাদির ভাই বলেছে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলেছে কিন্তু। তো এগুলো ঢাকা আট আসনকে কেন্দ্র করে জামাতের একটা বড় মানে ব্লান্ডার করার প্ল্যান নিয়ে তারা এগোচ্ছে। এবং হাদি হাদি সাহেব মারা যাওয়ার পরে এখন তারা নাসির উদ্দিনকে ঢাল হিসেবে ব্যবহার করছে, ঠিক আছে? তো এগুলো করছে। হ্যাঁ, আর নাসির উদ্দিনের মুখের ভাষা যেটা, হুম, যেহেতু তার বাবা এবং মা জামাত করে, আর জামাতের উত্তরাধিকার সূত্রে মুখের ভাষা যেহেতু অনেক সুন্দর, সে অনুযায়ী নাসির উদ্দিন পাটোয়ারীর ভাষাও অনেক সুন্দর। এই বিষয়ে আমরা আশ্চর্য হই না যে তার মুখ থেকে এই ধরনের ডেলিভারি আসবে।
জি, পাশাপাশি আমরা দেখলাম যে ঢাকা আট আসনে মির্জা আব্বাস হেভিওয়েট একজন প্রার্থী, তাকে নিয়ে সবসময় বলা হচ্ছে তিনি চাঁদাবাজ, তিনি গ্যাংস্টার, তিনি লুটপাটকারী, দখলবাজকারী, মাদক সম্রাট, বিভিন্ন রকম ভাবে তাকে ট্যাগ লাগানো হচ্ছে।
মাদক মাদক সম্রাট
আপনার বিষয়ে জামাত ইসলাম এই পর্যন্ত কি কি ট্যাগ দিয়েছে?
জামাত আমার বিষয়ে ট্যাগ দিলে ওই আম জাম কাঁঠাল এগুলোই দিতে পারে, ঠিক আছে? আমাকে দুর্নীতিবাজ হিসেবে আখ্যা দেওয়া অথবা সন্ত্রাসী কার্যক্রম হিসেবে এত সহজ না, ঠিক আছে? প্রজাপতি তো কাউকে আঘাত করে না, হুম, প্রজাপতি তো আঘাত করে না কাউকে, কাউকে কামড় দেয় না। আমজনতা দল প্রজাপতি মার্কায় আমরা নির্বাচন করছি, ওরা এই পর্যন্তই। আমাদেরকে দুর্নীতিবাজ ট্যাগ দেওয়া, আমরা ক্ষুধা দারিদ্র্যের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করি, লড়াই করি, সেভাবে আমরা টিকে আছি।
এর এর আগে এর আগে আমরা দেখেছি আপনার সোশ্যাল মিডিয়ায় নির্বাচন করবেন বলে টাকা পয়সা চেয়েছেন, চেয়েছেন, সেই বিষয়গুলো কিন্তু জামাত ইসলাম বিভিন্ন রকম ভাবে সোশ্যাল মিডিয়া তারাও প্রচার করছে, তারেক রহমান চাঁদাবাজি করেন।
আমি তো দেখেন, না না, আমি তো আর জামাতের মতো জাকাতের টাকা খাই না। দেখেন ওরা কিন্তু জাকাত ফেতরা এগুলো কিন্তু ওদের রাজনৈতিক কাজে ব্যবহার করে, যেটা কিন্তু উচিত না। এবং ওরা ওদের সদস্যদেরকে ব্রেন ওয়াশ করছে, শুধু জাকাত ফেতরা না, ওরা ওদের একটা সুন্নত বানায় ফেলছে বা ওয়াজিব বানায় ফেলছে যে পাঁচ পার্সেন্ট দিতে হবে, যা অবশ্যই করতে হবে, তা কিন্তু ওয়াজিব ফরজ এরকম। তাহলে দেখেন ইসলামিক দল তাদের আইন নিয়ম কিরকম হবে, ইসলামিক শরিয়া অনুযায়ী হবে। তাহলে ওরা যে এই যে কঠিন আইন করলো যে পাঁচ পার্সেন্ট দিতে হবে, তাহলে দেখেন আমরা নামাজের শেষে মোনাজাত করাকে অনেকে বেদাত বলি না, তাহলে ওদের এই পাঁচ পার্সেন্ট হাদিয়ে নেওয়াটা কিন্তু যেটা আইন হিসেবে বানাই ফেলছে, এটাও কিন্তু বেদাত বলা যেতে পারে, ঠিক আছে? তো আমি তো বিকাশে একটু সহযোগিতা চাইছি, কেউ করে কেউ করে না। আমার বন্ধুদের কাছে ওদের খারাপ লাগে কেন জানি না, আমি তো ওদের মধ্যে জাকাত খাই না, ঠিক আছে? এটা রাজনৈতিকভাবে আমার বন্ধুরা আমাকে হেল্প করে।